মসজিদ থেকে যদি দান বাক্স থেকে টাকা যদি চুরি হয়, তাহলে আমরা আশেপাশে মানুষ কিভাবে নিরাপত্তা থাকি?
গফরগাঁওয়ের ঘাগড়ায় গভীর রাতে মসজিদে চুরি, চোরের হাত থেকে রক্ষা পেল না দানবাক্স। বিস্তারিত দেখুন আশরাফ আলী ফারুকীর প্রতিবেদনে। ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পশ্চিম ঘাগড়া কোনাপাড়ায় অবস্থিত একশো আট বছরের পুরনো এক ঐতিহাসিক মসজিদে গভীর রাতে চুরির ঘটনা ঘটেছে। শুক্রবার দিবাগত রাত আনুমানিক দুইটার দিকে অজ্ঞাতনামা চোরেরা বরকত সরকার বাড়ির এই মসজিদে হানা দিয়ে একে একে তিনটি তালা ভেঙে দানবাক্সের সমস্ত টাকা নিয়ে যায়। মসজিদটি স্থানীয়ভাবে ধর্মীয় ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে পরিচিত। দীর্ঘ শত বছর ধরে এলাকাবাসীর ধর্মীয় কেন্দ্রবিন্দু হিসেবে এই মসজিদটি অবস্থান করছে। এমন একটি স্থানে চুরির ঘটনায় এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সকালে নামাজে এসে মুসল্লিরা ভাঙা তালা ও খালি দান বাক্স দেখে হতভম্ব হয়ে পড়েন। অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং দোষীদের দ্রুত শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। স্থানীয় বাসিন্দা মুস্তাইন বিল্লাহ বলেন, একশো আট বছরের পুরনো এই মসজিদে এর আগে কখনো এমন ঘটনা ঘটেনি। এটা শুধু চুরি নয়, আমাদের বিশ্বাস ও অনুভূতির ওপর আঘাত। মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি গফরগাঁও থানায় জানানো হয়েছে এবং সাধারণ ডায়েরির প্রস্তুতি চলছে। মসজিদের মতো পবিত্র স্থানে এমন ঘটনায় এলাকায় ক্ষোভ, উদ্বেগ এবং নিরাপত্তাহীনতা ছড়িয়ে পড়েছে। অনেকে মসজিদের নিরাপত্তা নিশ্চিত করতে সিসি ক্যামেরা স্থাপন ও পাহারার ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন।
ভাঙ্গিয়া রাইতের তিনটা চার তিনটা আড়াইটার দিকে টাকাটা নিয়ে গেছে পরিমাণ।
গত দুই তিন বছরের যত আয় ব্যয় যা আছে, আমরা এই মসজিদের মধ্যে যে ক্যাশ বাক্সটা ছিল এটার মধ্যে আমরা দুই তিন বছর পরে পরে ক্যাশ বাক্সটা ভাঙে আমরা টাকাটা বার করি, কিন্তু আমরা তিনটা তালা লাগিয়ে তারপরে আমরা ক্যাশ বাক্সটা রাখি। একটা কুচুকরি মহল যারা হয়তোবা জানে যে আমাদের তিনটা তালা ভেঙে একসাথে মসজিদের কতটা টাকা ছিল আমাদের আসলে এ করে জানা নাই। তো গত দুই তিন বছরে যা টাকা আছে, যেহেতু আমরা গুণা ছাড়া রাখি এ করে জানি না।
আমাদের বাপদাদারা এই জমিতে ওয়াকফের জমি দিয়েছে, কিন্তু চুরির কোনো রেকর্ড নাই। আমাদের মসজিদে চুরি হয়েছে, এটা আমাদের খুব কষ্ট লাগতেছে।
মসজিদ একটা আল্লাহর ঘর, এই ঘর থেকে যদি টাকা দান বাক্স দুইটা তিনটা তালা ভাঙ্গা টাকা নিয়ে গেছে, এখন আমরা যদি আশেপাশে জানাচ্ছি আমরা তো অনিরাপদ, আমরা তো নিরাপদ থাকতে পারি না, দুঃখজনক ব্যাপার। আর এটা তো একটা দুঃখজনক ব্যাপার, আমরা এলাকায় থাকতে একটা দান বাক্স ভাগ্যা মসজিদের টাকা লয়ে গেছে গা, এটা তো অবশ্যই একটা দুঃখজনক ব্যাপার। হ্যাঁ।
আপনারা দেখছেন Samakaler Kontho.